ইকোনমিক্স সম্পর্কে জানে, তারা সায়েন্স সম্পর্কে জানে। আপনি এগুলি পড়েন না, আপনাদের ইংরেজি শিখা হইলো হারাম। আপনারা তো এটা এটা মনে করেন। এই যে আপনি একটু আগে একটা কথা বললেন না?
না ইলিয়াস ভাই, এই কথাগুলোর সাথে আমি একটু একেবারে ভদ্রভাবে দ্বিমত পোষণ করতেছি ভাই। আমি বলি ভাই, আমাদের যে পড়াশোনা,
এই তর্কে যায়েন না, এই তর্ক গেলে আবার অনেক লম্বা হয়ে যাবে। ওই তর্কে যায়েন না। ইসলামের মধ্যে কি কোরআন শরীফে ইকোনমি আছে?
হ্যাঁ কোরআন সুন্নাহ অবশ্যই ইকোনমি আছে।
এই কোরআন শরীফের কোন জায়গায় আছে ইকোনমি?
এই যে আপনি যেভাবে এখন সুনির্দিষ্ট বলতেছেন কোরআন সুন্নাহর কোথায় আছে, আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি,
আমি কিন্তু এটা এই বক্তব্য আবার আবার কাট-টাট করে নিয়ে যায় পাবলিক আবার অন্যভাবে দিবে। কিন্তু আমি বলছি যে কোরআনে সবকিছু আছে। কিন্তু কোরআনে কি আপনি বললেন খালি কোরআন শরীফটা আপনি পড়লেন। এই কোরআন শরীফ আপনাকে বলছে ভাই, এই কোরআন শরীফ আপনাকে বলছে আপনি যান চীনে যান, যায়া আপনি বিদ্যা
না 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 না
আমার কাছে মনে হয় আমরা একটু সাইড ট্র্যাক হয়ে যাচ্ছি। মূল বিষয়টা হলো যে অবশ্যই
আপনি শিক্ষা অর্জন করেন, আপনি বিদ্যা অর্জন করেন।
না ইলিয়াস ভাই, আমি
বলেন নাই আপনার
না, না,
বলতেছি কোনটা
জ্ঞান অর্জন করতে বলেন নাই? আপনার জ্ঞান অর্জন করতে বলছে।
রফিক ভাই, রফিক ভাই,
আপনি কওমি মাদ্রাসার, আপনি কোরআনের আলাপে গেলাম না। আপনি কওমি মাদ্রাসার কোথায় ইকোনমি পড়ান আপনি? পড়ান নাকি?
শুনেন, আমি বলি আপনাকে আমি বলি।
আমি
আমাদের আজকের এই প্রোগ্রামকে কেন্দ্র করে প্রবাসী কিছু সাংবাদিক ওলামায়ে কেরামকে ধান্দাবাজ বলছে। আমরা বলবো আমরা ধান্দাবাজ না, তোমরাই আন্ডাবাজ। যুক্তরাষ্ট্রের আন্ডা তা দেবার চেষ্টা করছো বাংলাদেশে। যদি তোমরা ধান্দাবাজ না হয়ে থাকো, তো তোমাদের ভাষায় দেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশে কেন আসতে পারো না? সৎ সাহস বুকের পাটা থাকলে ওলামায়ে কেরামকে মোকাবেলা করতে হলে বাংলাদেশের মাঠে এসে কথা বলো। বিদেশে মার্কিন সিআইএর মদতপুষ্ট হয়ে জিহাদ এবং খেলাফতের পক্ষে যারা বাংলাদেশে কথা বলে, যুক্তরাষ্ট্রের আগ্রাসনের বিরুদ্ধে যারা সোচ্চার, সেই আলেম ওলামার বিরোধিতা যারা করবে, সেই সাংবাদিকদেরকে জুতা নিক্ষেপ করা হবে। প্রিয় ভাইয়েরা, আমার বাকি যে কথাগুলো সংক্ষেপে বলে দোয়া করে দিচ্ছি। মানবাধিকার কমিশন।
একটু বলি ভাই, আমি একটু বলি, আমাদের আলোচনা একটু সাইড ট্র্যাক হয়ে যাচ্ছে। মূল বিষয়টা হলো যে দ্বীন ইসলামের মধ্যে, কোরআনের মধ্যে, সুন্নাহর মধ্যে অবশ্যই সমগ্র মানব জীবনের দুনিয়া এবং আখিরাতের সব বিষয়গুলো আছে, বাট এগুলো সবকিছু সবসময় একদম ডিটেইলড ভেঙে ভেঙে তত্ত্ব বা কাঠামো হিসেবে নাই, অনেক সময় এটা মূলনীতি হিসেবে আছে।
রাইট, রাইট।
এখন যে জায়গাটায় আসলে আমাদের বাস্তবতা হলো যে ইসলামপন্থীদের একটা দুর্বলতা আছে, সেটা হলো যে এই যে মূলনীতিটা, সেটা যে আমরা এখন কিভাবে প্রয়োগ করব, এটা প্রথমত নিজেরা বের করা, দ্বিতীয়ত সমাজের সামনে তুলে ধরা, যাতে সমাজ বুঝতে পারে যে কিভাবে ইসলাম এখন তাদেরকে চালাবে, মানে আজকে যদি ইসলাম আসে তাহলে সেটা কিভাবে চলবে, এটা তুলে ধরার ক্ষেত্রে নিঃসন্দেহে এখানে আমাদের কমতি আছে। এই বিষয়টা আবারও, এটা শুধুমাত্র আমি আবারও বলবো ওলামায়ে কেরাম আমাদের মাথার তাজ, এটা শুধুমাত্র তাদের না, এটা সামগ্রিকভাবে সবার আর কি।
মাদানী ভাই, আমাদের দেশের যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, আমাদের এই মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার ভেতরে আপনি কোরআন আপনি একদম করবেন, মুখস্থ কইরা ফেলবেন।
জি।
ওই কোরআনের আমি আমি গ্যারান্টি দিলাম 50% বাংলাদেশের হাফেজ সে কোরআনের মানে জানে না।
এটা বিশ্বাস করেন আপনি?
হাফেজ সাহেবরা তো জানে না, কিন্তু আমি একটু আসিফ আদনান ভাই এবং ইলিয়াস ভাই একটু বলি, আমি বললেই আপনাদের না না এই কথাটা বললেই বুঝে আসবে ভাই, এই কথাটা বললে আপনার বুঝে আসবে।
হ্যাঁ। না, না ভাই, ওই আলোচনা অন্যদিন। ভাই, এটা এই আলোচনায় গেলে কিন্তু অনেক, অনেক, অনেক ধরনের বিতর্ক তৈরি হবে।
সেটা হলো তালেবান কিন্তু আপনি যেটা বলতেছেন, তালেবান যে ক্ষমতায় আছে আফগানিস্তানে, আলহামদুলিল্লাহ তারা কিন্তু দেশ পরিচালনা করতেছে। তো
আপনি আপনি ওরা ওরা কি, কি বানাইতেছে আপনি জানেন?
হ্যাঁ, এটাই তো বলতেছি তারা।
হুম, হ্যাঁ, আপনি পারবেন?
এখন আপনাকে বলি, গানি সরকার, আশরাফ গানির যে সরকার, ইলিয়াস ভাই আমি বলি, আরে ভাই আপনি একটা সরকারের পার্ট হবেন।
আপনি চরমোনাই আপনার এই কওমি মাদ্রাসা আপনারা পারবেন? আপনারা পারবেন? হুম।
ইসলামিক সরকার হইলে এমন না যে সব হুজুরাই থাকতে হবে। আজকে আশরাফ গানি সরকারের যে সমস্ত লোকেরা ছিল, তারা কি তওবা করে তালেবান সরকারের অধীনে আসে নাই? তারা কি কাজ করতেছে না? মুসলমান
মানে আপনি এখন আওয়ামী লীগের যারা ধরেন শিক্ষিত আছে, বিএনপির যারা শিক্ষিত আছে ওদেরকে নিয়ে তারপরে তো আপনার নেতৃত্বে যাবে কেন?
আপনার ভাই,
আপনার নেতৃত্বে কেন যাবে তাইলে?
আমি যদি দিন প্রতিষ্ঠা করতে চাই মুসলমান হিসেবে যদি,
ভাই, এটা নিয়ে এগুলি নিয়ে তর্ক নেই। এই তর্ক করলে অনেক লম্বা হবে। সে তর্কে আর গেলাম না, অন্য একদিন।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে।
এগুলো ইনশাআল্লাহ অন্য একদিন। এগুলি নিয়ে বিশাল বিতর্ক হয়ে যাবে।
তো হুজুররা যদি মূল দায়িত্বে থাকে, তখন জেনারেলদের হুজুরদেরকে মানতে সমস্যা কি?
হুম।
তো হুজুরদের মধ্যে থেকে সবকিছু
আপনার দায়িত্বে থাকবেন। আপনি কিছুই পারেন না। আপনার খালি মিলাদ পড়াইতে পারেন। আপনার নেতৃত্বে আমি যাব কেন? আপনি নিজেই তো জানেন মানে কোরআন আপনাকে বলছে, কোরআনের মধ্যে শোনেন, কোরআনের মধ্যে বিজ্ঞান আছে, সব আছে।
না না, এই দেশে আমি বলি
আপনি কোরআন বাংলা পড়েন নাই, আপনি এটার অর্থ অর্থ জানেন না। তো আপনার পিছনে আমি যাব। আপনি নিজেই তো জানেন না। আপনি একটা অজ্ঞ লোক। আপনারে আমি কেন আপনার পিছনে যাব? মানে আপনি পারেন না কিন্তু আপনারে আমি নেতা মাইনা থাকবো।
ইলিয়াস ভাই, আমি বলি, যদি যদি আপনাকে আমি এই কথা বলি, ওলামায়ে কেরামের প্রতিনিধিত্ব করতেছি যে জন্য ভাই আপনার কথাগুলোতে আমি,
ভাই, আপনারে নেতা মানছি কোথায় জানেন? আপনি একমাত্র নেতা শুক্রবারের নামাজ আর মিলাদে। আর মানুষ মারা গেলে আর ওই বিয়ের দিন। এর বাইরে আপনারে আমরা নেতা মানি না। দরকার কারণ আপনি পারেন না তো আর কিছু।
আরে ইলিয়াস ভাই আমাকে নেতা মানবেন না, আপনি কেন বলতেছেন যে আপনি ওই যোগ্যতা নাই বা আলেমদেরকে মানবেন না?
নাই তো।
বাংলাদেশে এমন অসংখ্য আলেম দেখাইতে পারবো, আপনি যে কোনো বিষয়ে যদি জিজ্ঞেস করেন অন্য সাধারণের চাইতে কম জানে না, আপনি দাঁড় করাইতে পারবো আমি।
কে নাম বলেন, নাম বলেন। একজনের নাম বলেন।
আমি ইলিয়াস ভাই, আমি অনেকের নাম বলতে পারবো, আপনি যদি
একজনের নাম বলেন, একজনের নাম।
কার নাম বলতে হবে বলেন, কি বিষয়ে বলেন?
একজনের নাম বলেন।
আপনি কোন বিষয়, ইকোনমিক্স এর বিষয়ে মামুনুল হক সাহেব হুজুর জানে, অবশ্যই জানে। শাইখুল হাদিস আল্লাহ মামুনুল হক সাহেব, হ্যাঁ হ্যাঁ জানে, হ্যাঁ হ্যাঁ জি জি
ইকোনমিক্স এর ব্যাপারে মামুনুল হক জানে? মামুনুল হক? তাই নাকি? যা আমি জানি না। মামুনুল হক কি জানে আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ ইকোনমিক্স এর উপরে উনি পড়াশোনা করছেন। তো আরো অনেক।
পড়াশোনা।